মাত্র দুইশো টাকায় ওয়ান পিস পাইকারি কিনে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যা দেখাবো হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই। আছি ভালো। পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক ব্যবসায়ীরা মাল নিয়েছে, because আপনার এখানে মালের রেট কিন্তু ভাই একেবারে পানির দামে নাকি?
জি মাত্র দুইশো করে ভাইয়া। হ্যাঁ তা শুরুতে এটা দেখাচ্ছি আপনার মাত্র দুইশো টাকা, দশটা কালার হবে।
আজকে যা দেখাবো সব থাকবে দুইশো। আচ্ছা আচ্ছা, দশটা কালার হবে।
এই যে কালারগুলো আপনার, এই যে হ্যাঁ দশটা কালার, সাইজটা আপনার ফ্রি সাইজ হবে,
ডিজাইনটা কিন্তু হচ্ছে পিওর সুতির মধ্যে না ভাইয়া? আচ্ছা, এগুলো সাইজ কি ফ্রি সাইজ? আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের আপনার দশটা করে কালার পেয়ে যাবেন।
দশটা করে কালার হবে আপনার।
আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন সরাসরি প্রস্তুতকারক ওনারা।
আচ্ছা এখন আরেকটা কোয়ালিটি পুরো নিউ আপনার শার্টের ভিতরে আপনার open shirt.
একদম latest Open shirt স্টাইলে ভাই, এটা কিন্তু লং আছে ভালোই না?
জি হ্যাঁ লং আছে, বিয়াল্লিশ লং হবে।
বিয়াল্লিশ লং আসছে, এটার মধ্যে আবার কালার হবে নয়টা।
এটার ভিতরে নয়টা কালার হবে, নয়টা। জি দাম মাত্র দুইশো, দুইশো টাকা।
চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন, অনলি দুইশো টাকায়। দেখেন যারা যারা অনেকে আছেন অনলাইনে পেজে ব্যবসা করেন, হ্যাঁ, এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে আপনার কালারগুলো মাত্র দুইশো।
অনলি দুইশো টাকা করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিন্তু চলে আসতে হবে, যারা একেবারে সরাসরি আসতে পারেন সবচেয়ে ভালো, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা এটা হবে আপনার ললিপপ ডিজাইন।
ললিপপ, ও এই যে সাইড প্রিন্ট হচ্ছে ললিপপ স্টাইলে, বুকে কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে দশটা ভাইয়া।
জি সাইড প্রিন্ট ললিপপ। জি এটারও দশটা কালার, এই যে দশটা। জি
সাইজ হচ্ছে ফ্রি সাইজ না?
সাইজ ফ্রি সাইজ, বডি বিয়াল্লিশ হবে, কালার হবে দশটা।
বডিটা কি বিয়াল্লিশ বডি থাকবে নাকি? আচ্ছা, এই যে দশটা করে কালার, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যারা যারা পাইকারি নিতে চান।
আর কেউ চাইলে ভিডিওগুলো দেখতে পাবেন আমাদের কাছ থেকে চাইলে আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার যেটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে তো না?
এই যে জি
ওকে, ডিজাইন একটা দেখলাম, দুইটা দেখলাম, পরবর্তীতে অনেক ডিজাইন আছে, শেষ পর্যন্ত আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন দর্শক। হ্যাঁ,
এইটা হবে আপনার লাকনোর ভিতরে, লাকনো।
এটা হচ্ছে লাকনো স্টিচ বলে এটাকে।
জি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অল ওভার বডিটা হচ্ছে প্রিন্টের হান্ড্রেড।
এটাও মাত্র দুইশো আপনার।
ভাই কালার গ্যারান্টি আছে এগুলো, ব্যবসায়ীরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ রংকশ গ্যারান্টি আছে ভাইয়া। জি রংকশ গ্যারান্টি। এটা কালার পাঁচটা আপনার।
এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন কিন্তু দর্শক।
জি
হ্যাঁ, পরবর্তী আরেকটা আইটেম দেখি, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা এটা একটা গাউনের ভিতরে হবে, বুকে আপনার মেরুনের কাজ করা থাকবে। এটাও দাম দুইশো।
আচ্ছা আচ্ছা, মিরর ওয়ার্ক, হ্যাঁ, গাউন স্টাইলের।
এই যে ছোট বড় করতে পারবে কাস্টমার। জি জি এটারও অনেকগুলো কালার হবে, এটাও দুইশো।
আচ্ছা, এগুলো এগুলো দুইশো। দেখেন দুইশো টাকায় ডিজাইনের কালেকশন দেখেন, যারা যারা নিয়ে ব্যবসা করতে চান এক কথাই বলবো ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন, সবচেয়ে কম দামে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই যে ছয়টা কালার।
পরবর্তীতে আইটেমটা দেখতে থাকি,
আচ্ছা এটা হবে নায়রার ভিতরে আপনার, এটা জামদানি প্রিন্ট, এটাও দুইশো টাকা।
এটা জামদানি প্রিন্টের ভিতরে নায়রা কাট, এটাও থাকবে দুইশো টাকা করে।
জি দুইশো টাকা।
হ্যাঁ, ইতোমধ্যে এর আগেও ভিডিও দিয়েছিলাম ভাইয়াদের, লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে, যারা যারা নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন, প্রচুর চাহিদা কিন্তু এসব প্রোডাক্টের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা করে।
এই যে কালারগুলো আপনার মাত্র দুইশো।
পরবর্তীতে
আচ্ছা, এটা হবে আরেকটা ডিজাইন আপনার দেখেন,
এই যে দেখেন, এটাও নাইরা স্টাইলের।
এটাও নায়রা স্টাইলের।
আচ্ছা, বুকের কাজটা কিন্তু খুবই চমৎকার একটা কাজ।
এই যে কালারগুলো দেখেন আপনি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, প্রতিটা ডিজাইনে একটা করে স্যাম্পল খুলে দেখাচ্ছি, বাকিগুলো কালারগুলো আমরা দেখতে পাচ্ছেন আপনারা এখানেই। এই যে কালারগুলো প্রত্যেকটারই আটটা থেকে নয়টা দশটা করে কালার থাকবে।
এই যে মাত্র দুইশো টাকা,
হ্যাঁ, অনলি দুইশো টাকা করে।
দুইশো টাকা।
ভাই কেউ যদি নিতে চায় কুরিয়ার কন্ডিশনে নেওয়া সম্ভব তো?
হ্যাঁ অবশ্যই সম্ভব,
কত টাকার মাল নিতে পারবে?
যার যত টাকার মনে চাইবে, কোনো ই নেই না, ধরা বাঁধা নাই।
<coughs> ধরা বাধা নাই এতে কিন্তু।
এটা হবে আপনার স্যামসাং কটনের ভিতরে।
হুম, স্যামসাং কাপড়ের মধ্যে।
জি,
আচ্ছা, এতে কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা অনেকে আছেন নতুন করে পেজে ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসায়ীদের জন্য কিন্তু সুবিধা।
এই যে কালারগুলো দেখেন আপনি, অনেক সুন্দর সুন্দর কালার হবে। কালার হবে তেরোটা, এটা আপনার তেরোটা কালার।
তেরোটা কালার, কালারগুলো একটু দেখেন, এই যে কালারগুলো দেখেন।
কেউ চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে,
হ্যাঁ, তেরোটা কালার হবে এই ড্রেসটার, অনলি দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
তেরোটা কালার। এই যে
চমৎকার এই আইটেমগুলো নিতে হলে যোগাযোগ রাখতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে
সেখানে আবার এটা দেখাচ্ছে, এটা গার্মেন্টস কটনের ভিতরে হবে, এটারও কালার হবে আপনার দশটা।
হুম
এটা কামিজ, জি, এই যে কালারগুলো আপনার।
দশটা কালার। গার্মেন্টস কটন বলতে প্রিন্টের গ্যারান্টি তো হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট নাকি?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, সমস্যা নেই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর এটা কাজটা কিন্তু মিডলের যে পোর্শনটা, এটা হলো বেলভেটের উপরে কাজ করা, জরি সুতার কাজে। দশটা কালার, চমৎকার, অনলি দুইশো টাকা করে।
দশটা কালার মাত্র দুইশো। এটা হবে একটা নায়রার ভিতরে আপনার, বুকে এমব্রয়ডারি কাজ থাকবে।
এটা আসছে নায়রা কটনের মধ্যে না?
জি, এটারও ছয়টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে ছয়টা কালার হবে কিন্তু। এই যে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যার যে ডিজাইন পছন্দ। যেহেতু এখানে রিকোয়ারমেন্ট নাই যে আপনার এত পিস নিতে হবে, আপনি যত পিস নিতে চান, যেহেতু দুইশো টাকা করে, হ্যাঁ দুইশো টাকা করে যত পিস মন চায় তত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আপনারা।
এই যে কালারগুলো আপনার, কোনো নি নাই। জি,
ভাইয়া কিন্তু চমৎকার একটা সুযোগ দিচ্ছে আপনাদের। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, ও নায়রার মধ্যেই মেজারমেন্ট দেয়া আছে না?
এটা হবে আরেকটা নায়রা আপনার। জি, এটা আবার চাইলে আপনি যে ছোটো বড় করে, জি হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো দেখতে থাকেন আপনারা দর্শক। হ্যাঁ, আমাদের ভিডিও দেখে
প্রত্যেকটা ডিজাইনে আমাদের দশটা করে কালার হয় আপনার।
অনেক নতুন নতুন ব্যবসায়ী যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, তারা কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারেন।
এই যে
ওয়ান পিসের ব্যবসার কোনো মাইন নেই, সারা বছর ধরে কিন্তু এই মালের সেল আছে। হ্যাঁ, তো যোগাযোগ রাখতে হবে ভাইয়ের নাম্বারটায়।
জি, এটা হবে আরেকটা নায়রা আপনার।
এটা হচ্ছে আরেকটা নাইরা না? ভিডিও শেষে কিন্তু আমরা অ্যাড্রেসটা বলে দিব আপনারা কিভাবে আসতে পারবেন। এটা হচ্ছে গোলের মধ্যে আসছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু অনলি দুইশো টাকায়।
এই যে কালারগুলো।
চমৎকার এই আইটেমগুলো পেতে চাইলে যোগাযোগ রাখতে হবে কিন্তু। মজুরিও না, মজুরির দামের থেকেও কম দামে কিন্তু পাইতেছেন। হ্যাঁ, টোটাল ওয়ান পিসগুলো।
হ্যাঁ, আর এটা হবে আপনার মেরুনের কাজ করা আপনার, এটাও দুশো টাকা।
এটাও মিরর কাজের মধ্যে আসছে, এই যে দেখেন প্রিন্টটা দেখেন।
এই যে হাতায়ও পিন থাকবে, নিচ থেকেও পিন থাকবে, ব্যাক সাইডটাও আপনার ই করা আছে আপনার।
হুম, প্রাইস হচ্ছে back side all over print.
এই যে জি,
আচ্ছা, প্রাইস কিন্তু অনলি দুইশো টাকায়।
অনলি দুশো। এই যে কালারগুলো দেখেন আপনি,
কালারগুলো দেখে যান, এই একটা কালার, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের নাম্বারটায়, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে যে ভাই।
আর কেউ চাইলে তো ভিডিওগুলো দেখে নিতেই পারবে, কোনো সমস্যা নেই।
আর একবারে যারা আসতে পারবেন না তারা কিন্তু চেষ্টা করবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের যেটা যেটা নিতে চান ছবি পাঠিয়ে দিবেন।
এটা হবে একটা গাউনের ভিতরে আপনার,
এ রে ভাই, এটা ডিজাইনটা কিন্তু দারুণ করছে, আর কাপড়টা কিন্তু সফট অনেক।
এই যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা?
হ্যাঁ, এটা সুতি লিলেন কাপড় আপনার। এটার ভিতরে অনেকগুলো কালার হবে।
আট থেকে দশটা কালার থাকে বেশিরভাগ মালেরই। এটার মধ্যে হয়তো আর ছয়টা সাতটা আটটা কালার থাকতে পারে।
এই যে, এই যে কালারগুলো
এই যে কালারগুলো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা।
পরবর্তী আইটেম, এটা আবার গলায় কাজ, চমৎকার, নায়রা স্টাইলে বলা চলে।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার দেখেন।
হ্যাঁ, হুম,
জি, নায়রা স্টাইলে আপনার এই কালারগুলো
তো যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, কিন্তু অনলি দুইশো টাকায় ওয়ান পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, পরবর্তী আইটেমের মধ্যে এই একটা আইটেম আসছে, দেখতে পাচ্ছেন, এর মধ্যে কালার হচ্ছে চারটা, এটাও নায়রার মধ্যে।
জি,
বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু এই ধরনের আইটেমগুলোর চাহিদা প্রচুর, হ্যাঁ, চলেও বেশি, নিতে পারেন আপনারা। প্রাইস হচ্ছে দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হবে একটা নায়রার ভিতরে আপনার।
নায়রা কাটের মধ্যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস দুইশো টাকা।
জি,
হ্যাঁ, এটা কিন্তু এক কালার ভাইবেন না অনেকে, এগুলো কিন্তু হচ্ছে জল ছাপা একটা প্রিন্ট ডিজাইন আছে কিন্তু এই কাপড়টার মধ্যে।
এর ভিতরে পিন করা আছে, জলছাপা পিন দেওয়া আপনার। জি,
এটাও প্রাইস দুইশো টাকা।
এটা হবে একটা টপসের ভিতরে মাত্র দুইশো টাকা আপনার।
পরবর্তী দুইশো টাকায় টপস।
জি, এখানে একটা টাই লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, টাই স্টাইলে, সাইডে কিন্তু আবার একটা বাটন স্টাইল করা আছে।
এই যে কালারগুলো দেখেন আপনি। হ্যাঁ, বাটন দেওয়া, দুই সাইডে বেল দেওয়া আছে আবার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটার প্রিন্ট কালারগুলো দেখেন, এগুলো গার্মেন্টস প্রিন্ট ভাই।
জি, গার্মেন্টস পিন আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও প্রাইস থাকবে অনলি দুইশো টাকা করে।
এই যে এখন কিন্তু এখন দেখাবো আপনার চারশো করে।
আচ্ছা, এরপরে যেটা, এগুলো প্রাইস পড়বে চারশো টাকা।
এগুলো চারশো করে পড়বে আপনার। এটা হবে আপনার চিকেন কারি টপসের ভিতরে পড়বে আপনার।
ও ভাই, চিকেন কারি কাজ।
জি, মাত্র চারশো টপস ওয়ান পিস অনলি চারশো।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো টাকা করে। এগুলো কিন্তু ওয়ান পিস, টপসের ওয়ান পিস।
একটু খুলে দেখাচ্ছি কালারগুলো একটু।
হ্যাঁ, আপনি প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন,
এই যে অনেকগুলো কালার হবে আপনার, রং কস গ্যারান্টি আছে, যার যত পিস মন চায় দেওয়া যাবে।
রং কষে গ্যারান্টি থাকবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একান্তই বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসায়ী আছেন, ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ভাইয়ের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
এই
চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন পানির দামে, এক কথায় বলতে গেলে। এগুলো কি আইটেম থাকবে ভাইয়া?
এটা হবে দাদা শার্ট টু পিস আপনার।
ও, টু পিস শার্ট।
জি, শার্ট টু পিস লিলেন কাপড়ের।
আচ্ছা, ওগুলো দেখেছিলাম ওয়ান পিস, এগুলো হচ্ছে টু পিস।
এটা হলো আপনার চায়না লিলেনের ভিতরে আপনার। জি,
চায়না লিলেনের কিন্তু টু পিস এগুলো।
চায়না লিলেনের ভিতরে। জি, এই যে প্যান্ট, একটা প্যান্ট খুলে দেখাই দিচ্ছি আমরা, তাহলে বুঝতে পারবেন প্যান্টগুলো খুবই জি সেম ম্যাচিং থাকবে।
হ্যাঁ, টু পিসও কিন্তু ভাই প্রচুর চলতেছে, সেম ম্যাচিং থাকবে।
তাহলে আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, অনলি চারশো টাকা করে কিন্তু।
মাত্র চারশো টাকা, চারশো।
হ্যাঁ, চায়না লিলেনের এগুলো সব ম্যাচিং টু পিস থাকবে, সালোয়ার সহ।
প্রতিটার প্যান্টগুলো আপনার সেম কালার হবে, এই যে সেম প্যান্ট থাকবে, অনলি চারশো।
আচ্ছা, সেম ম্যাচিং থাকবে, অনলি চারশো টাকা করে। হ্যাঁ, আর এগুলো কিন্তু ভাই বিভিন্ন প্রিন্ট হয়, একটা নির্দিষ্ট করে কোনো কালার হবে না, এক একটার এক এক স্টাইল হবে আর কি।
যার যত পিস মন চায় দেওয়া যাবে। বিভিন্ন প্রিন্ট হয়। জি না, দুই একটা সেম মিলবে, বাট এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো অনলি চারশো টাকা করে পাচ্ছেন আপনারা দর্শক।
চারশো করে,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, কয়টা দেখাবো?
বিশটা কালার হবে আপনার, বিশটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখালাম অনেক আইটেম ভাই, শেষমেশ অ্যাড্রেসটা জানিয়ে দিই, চলে আসবেন কিন্তু ঠিকানা অনুযায়ী।
এই যে আমাদের অ্যাড্রেসটা ভাইয়া,
এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। ওনাদের যে স্ক্রিনে যে নাম্বার দুইটা ছিল দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা, আর ঠিকানাটা হচ্ছে শপ নাম্বার তেরো, ব্লক ডি, নিউ সুপার মার্কেটে মোদি মার্কেট, যেটা হচ্ছে দ্বিতীয় তলায়, নিউ মার্কেট কাঁচা বাজার।
চন্দ্রিমার পাশ থেকে আসলেই হবে।
আর এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট বা সুপার মার্কেটই বলে অনেকে নিউ মার্কেটে। এই যে কাঁচা বাজারের যে সিঁড়িটা, ঠিক বরাবর অপোজিটে কিন্তু ভাইয়ের দোকানটা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।